ভোর থেকেই সাজো সাজো রব, দূর থেকে ভেসে আসছে এসরাজের সুর। সকালে ছাতিমতলায় উপাসনা, বৈতালিক ও বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু হলো পৌষ উৎসব। ছাতিমতলায় পৌষ উৎসবে অংশ নেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় মল্লিক। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। রবিবার সকালে ভার্চুয়ালি মেলার সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। poushmela র উদ্বোধন করে মুখ্যমন্ত্রী জানান, বিশ্বভারতীর poushmela একটি ঐতিহ্য। গত 3 বছর ধরে poushmela বন্ধ করার সিদ্ধান্ত মানুষ ভালোভাবে নেননি, তাই এই মেলার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। বিশ্বভারতী কর্তৃপক্ষ মেলা না করার সিদ্ধান্তের পর মুখ্যমন্ত্রী বীরভূম জেলা প্রশাসনকে মেলা করার নির্দেশ দেন।
আমরা জানি যে বিশ্বভারতীর যে poushmela, সেটা বিশ্বে বিশেষ করে একটি বিশ্ব প্রাঙ্গণে মেলার রূপ নেয়, যেখানে প্রচুর মানুষ উপস্থিত হয়ে এই মেলাকে তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে তারা এই মেলার সাথে সংযুক্ত হয়ে যান তাদের হৃদয়ের মণিকোঠার মধ্যে দিয়ে। poushmela, রাঙামাটির পথ, গামছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে। মনে রাখবেন, এই গানটি আজও আমাদের সকলের কাছে সমাদৃত।
পরপর 3 বছর মেলা বন্ধ রেখেছিল বিশ্বভারতী কর্তৃপক্ষ। চলতি বছরে উপাচার্য পরিবর্তনের পর poushmela নিয়ে ইতিবাচক ইঙ্গিত মিলেছিল। পরে বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্ট অল্প সময় ও পরিকাঠামোগত সমস্যার কথা জানিয়ে মেলা বন্ধের সিদ্ধান্ত নেয়। মেলা না হওয়ার কারণে ব্যবসায়ী সংগঠন থেকে বোলপুরবাসী ক্ষুব্ধ হয়। পরে রাজ্য সরকারের উদ্যোগেই poushmelaর আয়োজন করা হয়। সূত্রের খবর, এবছর poushmelaয় প্রায় 1400টি স্টল হয়েছে। রকমারি সব জিনিসের সম্ভার নিয়ে বসেছেন ব্যবসায়ীরা। অবশেষে মেলা হওয়ায় খুশি ব্যবসায়ীরা। শনিবার থেকেই বোলপুরে পর্যটকদের ভিড় চোখে পড়ে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে পর্যটকদের ভিড়। লক্ষাধিক পর্যটকের ভিড় সামলাতে তৈরি বীরভূম জেলা প্রশাসন। বিনোদন মঞ্চের কনভেনার দেবাশিস রায় জানান, বিকল্প মেলা বলা হলেও এবারের poushmela বিশ্বভারতীর মেলার ধাঁচেই হচ্ছে।
সমস্ত ধরনেরই সহযোগিতা করছি। আমাদের বিশ্বভারতীর নির্দেশে আমাদেরকে এদের সঙ্গে সহযোগিতা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং আমরা প্রথম দিন থেকে আছি, বিনোদন মঞ্চে দাঁড়িয়ে রয়েছি। আমি বিনোদন মঞ্চের কনভেনার আছি, আরও দুজন সরকারি আধিকারিক আছেন, তাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা এবং এখানে বাউল ফকির।